রাতটা ছিল খুব ভারী, শরীর ক্লান্ত, মন আরও বেশি ক্লান্ত। রোগে ভেঙে পড়া দেহ, সন্দেহে আচ্ছন্ন হৃদয়, চেষ্টা করলেই ব্যর্থতা, ফিরে আসতে চাইলেই নাফসের টান। সে প্রশ্ন করল, আমার জন্য কি কোনো শিফা আছে? এই অন্ধকার থেকে কি মুক্তির কোনো পথ নেই? এই প্রশ্নই একদিন করা হয়েছিল শায়খুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহকে। তিনি বলেছিলেন, মুক্তির পথ বন্ধ নয়, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। মুক্তির প্রথম ধাপ হল আল্লাহর দিকে ফিরে আসা। যে হৃদয় সত্যিকার অর্থে ফিরে আসে, আল্লাহ সেই হৃদয়কে গ্রহণ করেন। তারপর বান্দা নিজের দুর্বলতাকে শক্তিতে রূপ দেয় দুয়ার মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দুয়াগুলো নিয়ে আল্লাহর দরজায় দাঁড়িয়ে পড়ে, নীরবে, কান্নায়, বিনয়ে। কারণ এমন কিছু সময় আছে যখন আসমান নেমে আসে পৃথিবীর খুব কাছে। রাতের শেষ প্রহর, সিজদার গভীর মুহূর্ত, সালাতের শেষ বসা। সে সময় বলা প্রতিটি কথা হৃদয় থেকে উঠলে আল্লাহ তা শোনেন। আর যে বান্দা বারবার ইস্তিগফার করে, তার পাপ হালকা হয়ে যায়, বুকের ভার নেমে আসে, জীবন পায় নতুন প্রশান্তি। সে বান্দা সকাল ও সন্ধ্যায় আল্লাহর জিকিরে নিজেকে ঢেকে রাখে, ঘুমের আগে আল্লাহর নাম নিয়ে শোয়। এই জিকিরই হয়ে ওঠে তার অদৃশ্য ঢাল। তারপর আসে সালাত। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত মনোযোগে, বিনয়ে, দায়িত্ববোধে। কারণ সালাতই সেই স্তম্ভ যার ওপর পুরো দিন দাঁড়িয়ে আছে। আর তার জিহ্বায় লেগে থাকে একটি বাক্য, লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যই তাকে শেখায় শক্তি তার নয়, সাহায্য আল্লাহর। সে আর দুয়াতে ক্লান্ত হয় না। সে জানে ধৈর্যের সাথেই বিজয়, কষ্টের পরেই স্বস্তি। ঝড় থামে, আকাশ পরিষ্কার হয়, হৃদয়ে নেমে আসে শান্তি। আর শেষে সে বুঝতে পারে সব প্রশংসা, সব কৃতজ্ঞতা শুধু আল্লাহর জন্যই।